একদম স্টার্টিং স্টেজে আমার তখন ম্যাথের প্রতি খুবই ইয়ে ছিল, মানে ভয় ছিল, আহ, মানে করতে ইচ্ছা করতো না এরকম একটা ব্যাপার।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাগ্যক্রমে পায়ে গেছি আপনাকে।
আচ্ছা।
মানে ম্যাথটাকে নিয়ে আমার মেন ভয় ছিল, আপনাকে পাওয়ার পরে মানে ম্যাথের প্রতি কনফিডেন্সটা যে মানে ছিল না সেটা মানে পাইছি। কিন্তু স্যার মানে বেঙ্গলিতে বেঙ্গলিতে কি মানে বেস্ট, মানে আপনি স্যার মানে এরকম কোর্স মানে যারা একদম উইক, মানে কনফিডেন্স এরকম পাচ্ছে না ম্যাথে।
নতুন যারা ছাত্রছাত্রী এখনো চাকরি পায়নি, প্রস্তুতি শুরু করছে বা পুলিশের চাকরির জন্য ট্রাই করছে, কেউ এসএসসি জিডির জন্য ট্রাই করছে, তাদের উদ্দেশ্যে তোমার কি বার্তা বা তুমি কি বলবে তাদেরকে?
হ্যাঁ হ্যাঁ।
বলো বিশ্বজিৎ, কেমন আছো? কেমন লাগছে জব জয়েন করে?
ভালো স্যার, আপনি কেমন আছেন বলুন?
আমি তো খুব ভালো আছি, তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগছে।
আমার
আজকে একবারে টাইম বের করেছি।
হ্যাঁ স্যার, আমিও তো মানে এক্সাইটেড ছিলাম,
আচ্ছা
মানে দেখা করার জন্য এক্সাইটেড ছিলাম যখন দেখলাম পোস্ট। তো তারপরে আহ, খুবই ইচ্ছা হয়েছিল, বাট যোগাযোগ হয়ে ওঠে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই, ভিডিও কলে হচ্ছে।
তো যাই হোক।
কোনো সময় কলকাতা আসলে অবশ্যই ফোন করো, আমার নাম্বার তুমি পেয়ে যাবে।
<laughs>
মানে চাকরি যারা পেয়ে যায় তাদেরকে নাম্বার দিই, সবাইকে তো সম্ভব নয় দেওয়া। ঠিক আছে, কলকাতার দিকে আসলে ফোন করো, অবশ্যই আমরা দেখা করবো, অসুবিধা নেই।
হুম হুম।
আর বলো, পড়াশোনা চলছে ঠিকঠাক?
হ্যাঁ স্যার, এখন তো ইয়ে আপাতত এখন ডাব্লিউবিসিএস এর জন্য ইয়ে করতেছি।
হুম। তুমি জয়েন কবে নাগাদ করেছিলে জানো? পুলিশে কনস্টেবলে তোমার?
আমি স্যার দুই হাজার তেইশের দুই হাজার তেইশের জুনের দিকে করছিলাম।
হুম, জুনে জয়েন করেছো। আর তোমার বলো এমনি ফিডব্যাক দাও, এমনি yourstudy সম্বন্ধে কি মতামত, ক্লাস সম্বন্ধে কি মতামত একটু বলো।
হ্যাঁ। মানে স্যার যখন আহ, মানে স্টা- কারণ আমার বা- মানে ভিলেজ সাইডে বাড়ি তো, যার জন্য আমার মানে অফলাইনে করাটা পসিবল হচ্ছিল না, কারণ শিলিগুড়ির সাইডে যেতে হতো আমাকে, থাকতে হতো, তো অনেক খরচার ব্যাপার ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো অনলাইনে আমি আর কি খুঁজতেছিলাম।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক পরে মানে ভাগ্যক্রমে পেয়ে গেছি আপনাকে।
আচ্ছা।
তো এটা সত্যি মানে।
তুমি ম্যাথ ব্যাচে ছিলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাথ বেশি আমি।
ম্যাথ ব্যাচে ছিলে তাই না? তুমি কি আমাদের ম্যাথ ব্যাচে ছিলে জি? হুম।
হ্যাঁ হ্যাঁ, মানে ম্যাথটাকে নিয়ে আমার মেন ভয় ছিল।
আচ্ছা, তো ব্যাচে জয়েন করার পরে কিভাবে ভয় কাটলো?
তো তারপরে তারপরে স্যার ধীরে ধীরে মানে আপনি তো একদম মানে বেসিক থেকে শুরু করছিলেন না, বেসিক থেকে ধীরে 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 উঠায় নিয়ে যাচ্ছেন, মানে বুঝতেই পারিনি যে কখন ইমপ্রুভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। হুম, একদম একদম একদম।
তো এখন যেমন মানে এরকম যে হ্যাঁ।
<laughs> এটাই আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলি যে চুপচাপ শুধু করতে থাকো, কিভাবে জিরো থেকে প্রো হয়ে যাবে বুঝতে পারবে না, করতে থাকতে হবে, শুধু সঙ্গে থাকতে হবে।
হুম হুম হুম।
তা বলো, কতদিনের মধ্যে মোটামুটি কনফিডেন্স লেভেল পেয়েছো, পেয়েছিলে মোটামুটি ম্যাথের প্রতি?
তারপরে স্যার মোটামুটি ওই তো আগে আপনার যে প্রথমে ব্যাচটা লঞ্চ করছিলেন ওটা করলাম, ওটা পুরোপুরি করছিলাম।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে পরে ভাবলাম এটা যখন লঞ্চ করলেন এটা তো আরো মানে আহ ভালোভাবে করাচ্ছেন আরো লাইফ, হ্যাঁ নেক্সট লেভেল।
নেক্সট লেভেল. হ্যাঁ।
তো যাই হোক তারপরে এটাতেও জয়েন করলাম, তো এখন তো মানে কনফিডেন্সের আর অভাব নেই আগে যা যে।
আচ্ছা, এখন এই মুহূর্তে কনস্টেবলের চাকরি করছো, যা দার্জিলিং এ পোস্টিং, তার সঙ্গে সঙ্গে ডব্লিউবিসিএস এর জন্য পড়াশোনা করছো।
হ্যাঁ
এটা দেখে খুব ভালো লাগছে যে তুমি শুধু কনস্টেবলের চাকরি পাওয়ার পরে থেমে নেই, তুমি পড়াশোনাটাকে চালিয়ে রাখছো, মানে কন্টিনিউ রাখছো এবং ডব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছ, এটা শুনে খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন ক্লাস কিভাবে করো? লাইভ ক্লাস কি জয়েন করতে পারো নাকি রেকর্ডেড দেখো?
না না স্যার, লাইভ ক্লাস তো মানে পসিবল হয় না, কারণ টাইমিং এর ব্যাপার থাকে তো। তো আমি ওই যখন মানে
তুমি তোমার হুম, বলো বলো।
যখন মানে কোনোদিন স্যার মানে মর্নিং ডিউটি থাকে, কোনোদিন ইভিনিং, মানে ট্রাফিকে আছি তো, একদিন মর্নিং হয় একদিন ইভিনিং ইভিনিং তো টাইমের কোনো ঠিক ঠিকানা থাকে না।
আচ্ছা,
আর যখন সময় পাই তখনই মানে ক্লাস করি। আর এখন আমি ওই একটু পিছায় আছি, মানে আপনি যতটা এগিয়ে গেছেন তার থেকে একটু পিছায় আছি।
একদম
তাছাড়া মানে কাছাকাছি আছি আর কি।
একদম। তোমার গ্র্যাজুয়েশন করা আছে?
হ্যাঁ, গ্র্যাজুয়েশন করা আছে। মানে গ্র্যাজুয়েশন করতে করতে আমি এক্সাম মানে দিচ্ছিলাম।
তাহলে তো এসআই এর জন্য। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
খুব ভালো লাগছে বিশ্বজিৎ। তো বলো মানে মোটামুটি উম, এটা তো একটা আছে, তুমি আমার ফিডব্যাক দিলে খুব ভালো লাগলো, তোমার ফিডব্যাকটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এবং আহ, আহ, সত্যি কথা বলতে আহ, তোমার এই ফিডব্যাকটা।
সেটা স্যার কত গুরুত্ব- গুরুত্বপূর্ণ ওটা জানি না স্যার, কিন্তু মানে কি বলবো, মানে আপনাকে পাওয়ার পরে মানে ম্যাথের প্রতি কনফিডেন্সটা যে মানে ছিল না, সেটা মানে পাইছি।
আচ্ছা, দেখো আমি অ্যাকচুয়ালি এটার উপরেই কন্টিনিউ কাজ করছি যে যারা অঙ্কে কাঁচা, দেখো যে ভালো।
তো মানে এটা সত্যি মানে খুবই মানে হ্যাঁ, লাকি ফিল করতেছি আমি ওর জন্য, যার জন্য।
একদম একদম। অ্যাকচুয়ালি কি বলতো, যে ভালো তাকে কিন্তু চাকরি পাওয়ানো সহজ, কিন্তু যে ধরো অঙ্কে কাঁচা তাকে যদি পাওয়াতে পারি ওটাই সব থেকে বড় সাকসেস।
হুম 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 হুম।
আমি ওইটার জন্যই চেষ্টা করছি সব থেকে বেশি, বুঝতে পারলে? তো বলো এমনি মোটামুটি নতুন যারা ছাত্রছাত্রী এখনো চাকরি পায়নি, প্রস্তুতি শুরু করছে, বা পুলিশের চাকরির জন্য ট্রাই করছে, কেউ এসএসসি জিডির জন্য ট্রাই করছে, তাদের উদ্দেশ্যে তোমার কি বার্তা বা তুমি কি বলবে তাদেরকে?
হ্যাঁ হ্যাঁ। ম্যাথ তো সব জায়গাতেই থাকে, সব এক্সামেই থাকে। তো কারো যদি আমি অন্য অন্য মানে আপনাদের ইয়ে অ্যাপ্লিকেশন থেকে অন্য অন্য কোর্স নেই নেই, কারণ অন্য অন্যগুলো আমার এমনি হয়ে যাচ্ছিল।
আচ্ছা
তো আমার ম্যাথটাই মানে ম্যাথ নিয়ে খুবই টেনশন ছিল।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, সে শুধু ম্যাথ যেহেতু করছি তো ম্যাথের ব্যাপারেই বলবো।
আচ্ছা, একদম একদম অবশ্যই।
তো হ্যাঁ, তো মানে অনেস্ট একদম এক্সপিরিয়েন্স, মানে কারো যদি কনফিডেন্স না পায় প্রথমে শুরুর দিকে, এরকম অনেক স্টুডেন্ট আছে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয় না, তো আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে বিশেষ করে, তো তাদের মানে খুবই উইক হয়।
আচ্ছা আচ্ছা, একদম একদম
তো তাদের জন্য বলবো তো মানে অবশ্যই অবশ্যই মানে নেওয়া উচিত। মানে এর থেকে আর বেস্ট হতে পারে না অনলাইনে, বিশেষ করে।
একদম একদম।
অফলাইনের ব্যাপার আমি বলতে পারবো না কোথায় খারাপ হয় ভালো হয় সেটা, কিন্তু স্যার অনলাইনে মানে আমি যা দেখলাম মানে অনেক এদিক ওদিক দেখলাম, মানে যাই হোক হিন্দিতে আরো হয়তো ভালো ভালো থাকতে পারে বা জানি না, আমি আমি করি নাই সেরকম।
Thank you, thank you, thank you so much.
তবে মানে বেঙ্গলিতে মানে আপনার থেকে বেস্ট হতে পারে না।
Thank you so much, thank you, thank you,
হিন্দিতে আমার জানা নেই অত,
thank you.
কিন্তু স্যার মানে বেঙ্গলিতে বেঙ্গলিতে কি মানে বেস্ট। মানে আপনি স্যার মানে এরকম কোর্স মানে যারা একদম উইক, মানে কনফিডেন্স এরকম পাচ্ছে না ম্যাথে, তো তাদের জন্য যদি শুরু থেকে কন্টিনিউয়াসলি করে যায় তাহলে অবশ্যই তাদের জন্য মানে তারা, হ্যাঁ হ্যাঁ, বেনিফিশিয়াল হবেই হবে।
মানে বেসিক টু অ্যাডভান্স যেটা।
আমার হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে।
একদম, তোমার রেকর্ডিংটা আমি শোনাবো ছাত্রছাত্রীদেরকে। শুধু একটা কথা বলে দাও যে একদম শুধু চুপচাপ কন্টিনিউ যাতে করে, যেভাবে তুমি করেছো, করলে একদম শিওর। আমি এটাই সবসময় বলি, অনেকে কি বলতো ধৈর্যটা রাখতে পারে না, কন্টিনিউ করে না, যার কারণে মাঝে ব্রেক হয়ে যায়।
হ্যাঁ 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 হুম।
করতে হবে, কমপ্লিট করতে হবে, তাহলে সফলতা আসবেই আসবে, কেউ রুখতে পারবে না, সে অঙ্কে যতই কাঁচা হোক না কেন।
হ্যাঁ স্যার।
হুম, কনফিডেন্স লেভেল অবশ্যই।
হ্যাঁ স্যার, সেটাই।
আরেকটা জিনিস তোমার থেকে আমি জানতে চাইবো, এটা তো তুমি অবশ্যই বললে, এই যে স্বল্প মূল্যে, একদম কম প্রাইসে, ঠিক আছে, এত কম দামে, তুমি সত্যি কথা বলতে আশা করেছিলে যে এত কম মূল্যে আমি এত ভালো কন্টেন্ট পেতে চলেছি?
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ স্যার।
সত্যি কথা বলো।
না স্যার, এটা তো মানে আমার তো মনে হয় মানে কি বলবো, অফলাইনে তো এরকম মানে পাওয়া প্রথমত পাওয়া মুশকিল, তারপরে যদি পাওয়াও যায় এভারেজ লেভেলের, তাও মানে মানে এর থেকে তো চার পাঁচ গুণ বা দশ গুণ এরকম বেশি হবেই হবে প্রাইস।
হুম, একদম। প্রাইস তো মানে তুমি যেটা, আমি যেটা জানতে চাইছি, কম প্রাইসের মধ্যে বেস্ট জিনিস পেয়েছো তো একদম?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই স্যার, একদম একদম।
বা তোমার কি মনে হয় এত কম জিনিস, এত কম দামের মধ্যে, এত কম প্রাইসের মধ্যে এত ভালো জিনিস, মানে আশা করেছিলে সত্যি যে পাবো এত ভালো জিনিস?
না স্যার, এটা তো মানে আমি বললাম না স্যার, লাকি ফিল করতেছি যে মানে পেয়ে গেলাম আমি জিনিসটা, মানে যেটা আমি।
আমিও খুব লাকি ফিল করছি তোমাদের মতন ছাত্রছাত্রী পেয়ে।
হ্যাঁ
এক- আজকে অনেক কারোর সঙ্গে কথা বলছি পরপর, আজকে টাইম বের করেছি যারা চাকরি পেয়েছে। তো আমিও খুব লাকি ফিল করছি, আরো বেশি লাকি ফিল করব যখন তুমি আরো বড় হবে, আরো ভালো র্যাঙ্কে জব করবে।
হ্যাঁ স্যার, চেষ্টা তো চালাই যাচ্ছি।
ঠিক আছে, একদম খুব ভালো করে চেষ্টা চালিয়ে যাও, পেতেই হবে। ঠিক আছে, দেখো মেন হচ্ছে কনফিডেন্স। দেখো একটা ধাপ তুমি যখন পার হয়ে গেছো, তুমি হাটঘাট বুঝে গেছো, তুমি বুঝে গেছো যে কিভাবে এগোতে হয়।
হুম।
এবার শুধু সঠিক চেষ্টা, সঠিক নিয়ম মেনে এগোতে থাকলে কেউ আটকাতে পারবে না।
হ্যাঁ।
তোমার ম্যাথ, এই যে ব্যবসা তুমি কন্টিনিউ করছো না, ডব্লিউবিসিএস এর ম্যাথ হাওয়ায় উড়ে যাবে, ডব্লিউবিসিএস এর ম্যাথ কিচ্ছু না এর কাছে।
হুম হুম
মানে তুমি এই কোর্স যখন কমপ্লিট করে নেবে, যে কটা কোশ্চেন আসবে প্রত্যেকটাই সঠিক করে আসবে।
হুম হুম।
বাকি সাবজেক্ট গুলো তুমি একটু ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে, যাতে কনস্টেবল থেকে আস্তে আস্তে ডব্লিউবিসিএস র্যাঙ্কে, অফিসার র্যাঙ্কে তোমাকে দেখতে পাই।
হ্যাঁ স্যার, একদম স্যার।
ঠিক আছে,
হ্যাঁ স্যার, হ্যাঁ ওটার জন্য তো স্যার চেষ্টা চালাই যাচ্ছি।
একদম চালিয়ে যাও।
আর আগে স্যার আমার গ্র্যাজুয়েশন ছিল না, ওটার জন্য মানে হ্যাঁ এলিজিবল ছিলাম না, এখন তো গ্র্যাজুয়েশনও হয়ে গেছে।
হুম, এখন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, একদম একদম। তোমার জন্য অনেক শুভকামনা রইলো। খুব ভালো থাকো, সুস্থ থাকো, জীবনে আরো এগিয়ে যাও। আমার পার্সোনাল নাম্বার তুমি পেয়ে যাবে, যারা চাকরি পেয়ে যায় তাদেরকে আমি পার্সোনাল নাম্বার দেই। কোনো সমস্যা হলে, কোনো গাইড লাগলে, কোনো আলোচনা থাকলে আমাকে ফোন করতে পারো, ফোনে না পেলে WhatsApp করবে, ঠিক আছে?
আর স্যার আরেকটা কি বলবো, আরেকটা কথা যেটা মানে বিশেষ করে বলতে চাই আমি, মানে মেনশন করতে চাই, সেটা হলো এখন লাইভ ব্যাচে মানে আমি তো রেকর্ডেড ক্লাসই করি যাই হোক, তো মানে মাঝে মাঝে কিছু কথা বলেন না যেগুলো মানে খুবই ভালো, মানে মাঝে মাঝে মানে ডিমোটিভেট হয় যতই পড়ি যতই মানে মোটিভেট থাকি না কেন মাঝে মাঝে হয়ে যায়।
হুম, বলো বলো। বলো। হুম, বলো। হুম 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 হুম।
তো ওই সব কথাগুলো সত্যি খুবই ভালো লাগে, মানে খুবই আনন্দ ফিল হয়।
মানে ব্যাচের মধ্যে মাঝে মধ্যে যে কথাগুলো বলি ওগুলোকে চার্জ চাপ, চার্জের কাজ করে, মোটিভেশন বাড়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম স্যার। হুম হুম হুম।
একদম।
ওই ওটা স্যার বিশেষ করে মানে।
আসলে আমাদের ছেলেদের লাইফে না, একদম, আসলে আমাদের ছেলেদের লাইফে না গাইড করার মতন লোকের খুব অভাব। আমাদের থেকে সবাই চায়, ঠিক আছে, কিন্তু পুশ করার মতন লোকের অনেক অভাব থাকে। তো চেষ্টা করি আমার দিক থেকে, ঠিক আছে, যাতে তোমাদেরকে আহ সব রকম দিক থেকে যাতে তোমাদের সফলতাটা আরো বেশি করে আসে, দ্রুত আসে, তার জন্য একটা চেষ্টা করি, চেষ্টা করে যাচ্ছি, ভবিষ্যতে আরো ভালো করে, মানে কন্টিনিউ চেষ্টা করছি আরো বেটার।
হ্যাঁ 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 স্যার সেটাই, হ্যাঁ। হুম। হুম।
এই যে তুমি ফিডব্যাক দিচ্ছ এত ভালো না, আহ, আমি ভেতর থেকে আরো বেশি করে মোটিভেট হচ্ছি, আমিও মোটিভেট হচ্ছি যে আমি আরো ভালো করব। মানে আমার দিক থেকে যতটুকু সম্ভব কোনো খামতি রাখবো না, একদম একদম ওয়ান পার্সেন্ট যাতে কেউ না বলতে পারে যে স্যার এখানে খা- খামতি আছে। ঠিক আছে, তুমি বুঝতেই পারছো প্রত্যেকটা ব্যাচ নেক্সট লেভেল এগোতে থাকছে। তো বিশ্বজিৎ, খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে।
হুম।
আহ, অবশ্যই কলকাতায় আসলে তোমার সঙ্গে দেখা করব, ঠিক আছে, বা দার্জিলিং এ গেলে তোমাকে অবশ্যই ফোন করব। খুব ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ স্যার, এবার তো মিস করে গেলাম, হ্যাঁ।
একদম কোনো ব্যাপার না। খুব ভালো থাকো, সুস্থ থাকো, জীবনে এগিয়ে যাও। খুব আহ, পড়াশোনাটাকে কন্টিনিউ রাখো। আহ আশা করি অবশ্যই তোমার সঙ্গে দেখা হবে। তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। ঠিক আছে, এগিয়ে যাও জীবনে, আমার তরফ থেকে জয় হিন্দ। ঠিক আছে, খুব ভালো থাকো। ঠিক আছে, thank you, thank you.
okay sir, Joy Hind sir.
একদম, thank you.